টিবিকে নির্মূল করতে টিবি রোগীর বন্ধু হন আপনিও। নাম নিক্ষয় মিত্র। 200 জন টিবি রোগীদের পুষ্টিকর খাবারের দায়িত্ব এবার নিজের কাঁধে তুলে নিলেন বিনপুরের বিএমওএইচ ডাক্তার জয়ন্ত মাহাতো। বিনপুরের সমস্ত doctor, nursing staff, office staff এবং সমস্ত প্যারামেডিক্যাল ওয়ার্কার সহ সমস্ত ধরনের স্টাফরা এই 200 জন টিবি রোগীকে আগামী 6 মাস নিজেদের টাকায় পুষ্টিকর খাবার সরবরাহ করে নিক্ষয় মিত্র হলেন। বিনপুর ব্লকে এই মুহূর্তে প্রায় 200 জন রেজিস্টার্ড টিবি রোগী। এদের চিকিৎসা চলছে বিনপুর ব্লকের বিভিন্ন হাসপাতালে। আগামী 6 মাস তাদের টিবির ওষুধ খেতে হবে। এই সময় বিএমওএইচ এর নেতৃত্বে তার স্টাফেরা নিয়মিত ওই রোগীকে মনিটরিং করে। এই সময় ওই রোগীদের পর্যাপ্ত প্রোটিনযুক্ত খাওয়া বাধ্যতামূলক, কিন্তু আর্থিক অবস্থা হেরফেরের জন্য অনেকেই এই খাবার সংগ্রহ করতে পারে না। তাই সরকারের তরফে নিক্ষয় মিত্র স্কিম চালু করা হয়, অর্থাৎ দুস্থ এই রোগীদের 6 মাসের খাবারের দায়িত্ব যে কেউ নিতে পারে। সেই মতো আজ বিনপুর বিএমওএইচ তার সহকর্মীদের নিয়ে তার ব্লকের প্রায় 200 জন রোগীর খাবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। আজ বিনপুর হাসপাতালে এবং লালগড় হাসপাতালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রোগীদের হাতে টিবি কিট এবং এক মাসের খাবার তাদের হাতে তুলে দেওয়া হয়। প্রতি মাসে তাদের হাতে এই পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হবে। প্রায় 200 জনের এই দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেওয়াকে সাধুবাদ জানিয়েছেন ঝাড়গ্রামের CMOH doctor Bhubanchandra Hansda. BMOH doctor Jayanta Mahato জানান যে আমরা ঝাড়গ্রামকে টিবি মুক্ত করতে সাধারণ মানুষকে নিক্ষয় মিত্র হতে আবেদন জানাচ্ছি। তাই আমরা সমস্ত ডাক্তার, নার্স এবং সমস্ত স্টাফরা মিলে এই উদ্যোগ নিলাম। তাদের এই উদ্যোগে খুশি এলাকার টিবি রোগীরা। ওষুধের সাথে প্রোটিন জাতীয় খাবারও এবার থেকে পাবেন তারা।
দেওয়া যেত না, বাঁধা যাবে তো এখানটা। আর ওই সেলোটেপ ডাবল টেপ আছে, আপনারা চলে আসুন, আপনারা চলে আসুন, দিন একটা।
ডাক্তাররা দেখছেন, দিদিমণিরা দেখছেন, হসপিটাল স্টাফরা দিচ্ছেন এবং আমাদের দিচ্ছে এই পুষ্টি খাবার টিবি রোগীর জন্য ভালো লাগছে।
হলো নিক্ষয় মিত্র আর কিছু নয়, নিক্ষয় মিত্র হচ্ছে টিবি রোগীদের বন্ধুত্ব স্থাপন করা, মানে একজন বন্ধুত্ব আরেকজন বন্ধুকে সাহায্য করা। এরকম এই নিক্ষয় মিত্র কিটের মধ্যে ডিম রয়েছে, ছোলা রয়েছে, সোয়াবিন রয়েছে, ডাল শস্য রয়েছে এবং আদার্স টিবি আরও কিট রয়েছে। এই কিটগুলো আজকে দেওয়া হলো। মূলত টিবি আমরা জানি যে টিবি মূলত অন্যান্য মানে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে নিউট্রিশনাল ডিসব্যালেন্স। এই নিউট্রিশনাল সাপোর্টের জন্য এই নিক্ষয় মিত্রটা মূলত দেওয়া।
আপনার নাম কি?
মন্টু পাল।
এই অতিরিক্ত পুষ্টিকর খাবার আপনাদের কারা দিচ্ছে?
ডাক্তারবাবুরা দিচ্ছে, নার্সরা দিচ্ছে।
কেমন লাগছে আপনাদের?
সুস্থ হয়েছে।
আপনার নাম?
মন্টু পাল।
আজকে কার্যক্রম ছিল নিক্ষয় মিত্র যে স্কিম, সেই প্রকল্পের বা স্কিমের আন্ডারে আমরা প্রায় 200 জন টিবি পেশেন্টকে, 2024 সালে যে 200 জন টিবি পেশেন্ট, তাদেরকে আমরা নিক্ষয় মিত্র স্কিমের আন্ডারে টিবি পেশেন্টদের জন্য যে অতিরিক্ত নিউট্রিশন লাগে, সেই অতিরিক্ত নিউট্রিশনের প্রোভাইড করার জন্য কিছু খাবার আমরা প্রদান করলাম।